আমরা বিয়ের দিন তারিখ ঠিক করে ফেলি।
আগামী আটবারের পরের শুক্রবার।
আকাশে তো মনে হয় মেঘ করছে।
ভালো ভালো রাখো। আমার আমার মাইয়ার বিয়া।
ফসলের ক্ষতি হওয়া সত্ত্বেও আপনার মতো কৃষকরা যাতে নিরাপদে নির্বিঘ্নে চাষাবাদ চালায় যেতে পারে সেজন্য এই শস্য।
জলবায়ু পরিবর্তন ও নানা রকম প্রাকৃতিক দুর্যোগে কৃষকের ফসলের ক্ষতিপূরণ দিতে BRAC Microfinance কর্মসূচি চালু করেছে শস্যনিরাপত্তা বিমা।
তাই ভাই,
জব্বার।
কি আপনি বিমা করেন নাই? এই যে দেখেন, আমি বিমার টাকা লইয়া দিতেছি, চলেন।
আপনার ফসলের বিমা করতে আজই নিকটস্থ BRAC অফিসে যোগাযোগ করুন।